5 নাম্বার, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। অন্যায়ভাবে মানুষ হত্যা করো না। বর্তমান পৃথিবীতে পশ্চিমা যারা আছে তারা একদিক দিয়ে বলে মানবাধিকার রক্ষা করতে হবে, অন্য দিক দিয়ে হেলিকপ্টার, রকেট, বিমান থেকে বোমা ফেলে ফিলিস্তিনের নিরীহ মুসলমানদেরকে হত্যা করে, শিশুদেরকে হত্যা করে। আরেক দিক দিয়ে বলে মানবাধিকার রক্ষা। শিশু হত্যা এটা কি মানবাধিকার রক্ষা না লঙ্ঘন? মানবাধিকার লঙ্ঘন করে যারা বলে মানবাধিকার রক্ষা করার কথা, এরা চূড়ান্ত মুনাফিক, চূড়ান্ত ইতর, চূড়ান্ত সন্ত্রাস। মানবাধিকার রক্ষা কি বলে? এটা ফিলিস্তিনের শিশুদেরকে মারে আর বলে মানবাধিকার রক্ষা করো, মারো, মানবাধিকার রক্ষা করো। এটা কি হলো? শিশুদেরকে মারে আর বলে মানবাধিকার রক্ষা করো। এই জন্য আল্লাহ বুঝাই দিচ্ছে, ফালিয়াদহাকু কালিলা, নবী ছেড়ে দেন, কিছুদিন হেসে নিক। ওয়ালিয়াবকু কাসীরা, লম্বা সময় কাঁদবে, কিছুদিন হাসুক, সামান্য তারা হেসে নিক। ওয়ালিয়াবকু কাসীরা, বেশি কাঁদবে তারা। জাযাআম বিমা কানু ইয়াকসিবুন, তাদের কৃতকর্মের ফলাফল স্বরূপ তারা লম্বা সময় কাঁদবে, কাঁদতেছে। আল্লাহ বলছে হেসে নিক সামান্য সময়, কাঁদবে লম্বা সময়। এটার আরেক ব্যাখ্যা আখেরাতে, লম্বা সময় তো কাঁদতে হবে, সেই কাঁদার শেষ হবে না। তাহলে মানুষ হত্যা করা এটা কোন ধরনের মানবাধিকার? এটা অন্যায়। সূরা মাইদার 32 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করলো, সে যেন সারা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো, বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। আল্লাহ তোমাদেরকে ওয়াজ করেন যাতে তোমরা বুঝো। এবার একটা রহস্যের কথা শোনেন কোরআনে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। চারটা দোয়া করছে, আল্লাহ এমন একজন রসুল পাঠান, একটু মন দিয়ে শোনেন এটা, যে রসুল চারটা কাজ করবে। এক, কোরআন তেলাওয়াত করবে। দুই, কোরআন মানুষকে শিখাবে। তিন, কোরআনের ব্যাখ্যা মানুষকে শিখাবে। চার, মানুষের আত্মশুদ্ধি করবে, তাদের আত্মাগুলা পরিশুদ্ধ করবে। বলেন তো ইব্রাহিম নবীর দোয়ার মধ্যে আত্মা পরিশুদ্ধ করার দোয়াটা কয় নাম্বারে? এবার আল্লাহ কি বলে দেখেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। কি বলছে?
ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। নবীর দোয়ায় আত্মশুদ্ধি কয় নম্বরে ছিল? এবার আল্লাহ কি বলে দেখেন, ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, তিনি তাদের মাঝে একজন রাসূল পাঠাইছেন উম্মিদের মাঝে, যে রাসূল ইয়াতলু আলাইহিম আয়াতি, যে রাসূল এক নাম্বার কাজ করবে আল্লাহর কোরআন তেলাওয়াত করবে। ইব্রাহিম নবীর এক নাম্বার দোয়া কি ছিল? এটাই, কোরআন তেলাওয়াত করা। চার নাম্বার কি ছিল? আত্মশুদ্ধি করা। এবার আল্লাহ কি বলে দেখেন, ওয়ায়ুযাক্কিহিম, আল্লাহ দুই নাম্বারে বললেন তারা আত্মশুদ্ধি করবে। আল্লাহ বললেন তিনি এমন একজন রসুল পাঠিয়েছেন যে রসুল কোরআন তেলাওয়াত করবে, আত্মশুদ্ধি করবে, কিতাব শিখাবে, হাদিস শিখাবে। ইব্রাহিম নবী দোয়ায় বলেছিলেন কোরআন তেলাওয়াত করবে, কিতাব শিখাবে, হাদিস শিখাবে, আত্মশুদ্ধি করবে। আল্লাহ বললেন পাঠাইছি এমন একজন রসুল যিনি তেলাওয়াত করবে, আত্মশুদ্ধি করবে। ইব্রাহিম নবী বলছিলেন চার নম্বরে সিরিয়ালে, আল্লাহ চারটাই ঠিক রাখছেন, বাকি চতুর্থ সিরিয়ালটা আল্লাহ দুই নম্বরে নিয়ে আসছে। কেন? আল্লাহ বুঝাইতে চান নবী কোরআন তেলাওয়াত করবে, এরপর মানুষের অন্তরটা পরিশুদ্ধ করবে, করার পর ওই পরিশুদ্ধ অন্তরে তিন নাম্বার তাদেরকে কোরআন শিখাবে, চার নাম্বার তাদেরকে হাদিস শিখাবে, যেন পরিশুদ্ধ অন্তরে কোরআন হাদিস বসে যায়। এই জন্য আল্লাহ বললেন সিরিয়ালে দুই নাম্বার আত্মশুদ্ধি। অথচ ইব্রাহিম নবী চার নাম্বারে বলছিলেন ইউজাক্কিহিম, আল্লাহ বললেন না না না, দুই নাম্বার ইউজাক্কিহিম, তেলাওয়াত করবে, দুই নাম্বার আত্মাটা পরিশুদ্ধ করবে, সাহাবীদের কলব সাফ করবে, সাফ কলবে এবার কোরআন রাখবে, হাদিস রাখবে। বুঝে আসছে? তাহলে আত্মাটা পরিশুদ্ধ করতে হবে। তো বলছিলাম পাপের তিন নাম্বার একটা ক্ষতি হলো আপনার, যে দুই নাম্বার একটা ক্ষতি হলো পাপের, যে কোরআন সুন্নাহর বিদ্যা থেকে বঞ্চিত হতে হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মনে আছে কোথায় আছিলাম আমরা? চার নাম্বার উপদেশ আল্লাহর, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতার কাছেও যেও না। 6 নাম্বার, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দা, এতিম পরিণত বয়সে পৌঁছার আগ পর্যন্ত তার সম্পদের ধারে কাছেও যাবা না, অন্যায়ভাবে তার সম্পদ ভক্ষণ করবা না। তবে ন্যায় পন্থায় যতটুকু প্রয়োজন ততটুকু সম্পদ নিয়ে তার পিছনে ব্যয় করা যাবে, এটা আবার ভিন্ন বিষয়। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা পেটের মধ্যে আগুন খায়, ওয়া সায়াসলাউনা সাঈরা, অচিরেই তারা প্রজ্বলিত আগুনে প্রবেশ করবে। 7 নাম্বার, ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত, ইনসাফের সাথে পরিমাপ এবং ওজন করার সময় পরিপূর্ণভাবে পরিমাপ করবা, ওজন করবা, ইনসাফের সাথে করবা। লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ বলেন আমি সাধ্যের বাইরে কাউকে কোনো কিছু চাপায়া দেয় না। উদ্দেশ্য হলো পরিমাপ ওজন করার সময় সামান্য একটু এদিক সেদিক, সামান্য এদিক সেদিক বেখেয়ালে হয়ে যাওয়াটা স্বাভাবিক। আল্লাহ বলেন এটা মাফ করে দিব, বেখেয়ালে এদিক সামান্য সামান্য, বেশি না। এজন্য দেখেন যারা পরিমাপ করবেন আপনাদের একটা ইয়ে হতে পারে যে ওজন করার সময় একটু বেশি দিয়ে দিবেন, তাহলে অন্তরে আর ঝামেলা থাকবে না যে আমি কি তারে কম দিলাম কিনা, আপনি একটু বেশি দিয়ে দিন, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। এজন্য ওজনে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কম না দেওয়া। 8 নাম্বার, ওয়াইদা কুলতুম ফাদিলু, কথা বললে সত্য কথা বলবা, ইনসাফের কথা বলবা। ওয়ালাউ কানাদা কুরবা, যদিও নিকটাত্মীয় কেউ সামনে থাকে, আপনার নিকটাত্মীয় আসছে, আরেকজন আসছে, এখন একটা কথা বলতে হবে আপনার, এই কথাটা আপনার নিকটাত্মীয়র বিরুদ্ধেও যেতে পারে। এই জন্য আল্লাহ বলেন তখনও সত্য কথা বলবা, তোমার নিকটাত্মীয় যদি কেউ হয় সত্য কথা বলবা। ওয়াবি আহদিল্লাহি আউফু, 9 নাম্বার, আল্লাহর সাথে কৃত অঙ্গীকারগুলা রক্ষা করো। মুসলিম হিসাবে আল্লাহর যতগুলো আদেশ, যতগুলা নিষেধ আছে, এই সবগুলা থেকে বেঁচে থাকতে হবে। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন, আল্লাহ বলেন তিনি তোমাদেরকে ওয়াজ করতেছেন যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। সর্বশেষ 10 নম্বর, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, নবী বলেন এটাই আমার রাস্তা, ফাত্তাবিউহ, এই রাস্তার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, অনেকগুলা রাস্তা আছে আশেপাশে, এগুলার অনুসরণ করবা না। ফাতাফাররাকা, এই ফাতাফাররাকা এটা হলো ক্রিয়া, এটার কর্তা হলো আস-সুবুল। অনেকগুলা রাস্তা যদি অনুসরণ করো তাহলে ওই রাস্তাগুলা তাফাররাকা বিচ্ছিন্ন করে দিবে তোমাকে সোজা রাস্তা থেকে। অনেকগুলা রাস্তার অনুসরণ করবা না, ওগুলাতে গেলে সোজা রাস্তা থেকে তোমাকে বিচ্ছিন্ন করে দিবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, নবীজি একটা লম্বা দাগ দিছে, আশেপাশে অনেকগুলা দাগ দিছে, দেওয়ার পর বললেন এটা সিরাতে মুস্তাকিম, এটা আল্লাহর রাস্তা। আশেপাশের রাস্তাগুলা হলো ইবলিসের রাস্তা। এক এক রাস্তার মাথায় শয়তান বসে বিভিন্ন অপরাধের দিকে মানুষকে ডাকে। আল্লাহ আমাদের সকলকে সিরাতে মুস্তাকিমের উপর যেন আমরা চলতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। 10 নম্বর যে বিষয়টা, সিরাতে মুস্তাকিমের উপর চলার জন্য বেশি বেশি দোয়া করা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই দোয়াটা করা। আরেকটা দোয়া আছে, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইদ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, এই দোয়াগুলা বেশি বেশি করা। নবীজির একটা দোয়া আছে, আল্লাহুম্মা মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কলবি আলা তাআতিক। 10টা উপদেশ। 1 নাম্বার, শিরিক করা যাবে না। 2 নাম্বার, পিতা মাতার নাফরমানি করা যাবে না। 3 নাম্বার, সন্তানকে দারিদ্রতার ভয়ে হত্যা করা যাবে না। 4 নাম্বার, প্রকাশ্য পাপ, গোপন পাপের কাছে যাওয়া যাবে না। 5 নাম্বার, কাউকে অন্যায়ভাবে হত্যা করা যাবে না। 6 নাম্বার, অন্যায়ভাবে এতিমের সম্পদের কাছেও যাওয়া যাবে না। 7 নাম্বার, পরিমাপ ওজন করতে হবে পরিপূর্ণ ইনসাফের সাথে। 8 নাম্বার, কথা বললে সত্য কথা বলা, ইনসাফের কথা বলা। 9 নাম্বার, মুসলিম হিসাবে আল্লাহর সাথে যে ওয়াদাগুলো আছে এই ওয়াদাগুলা পুরা করা। 10 নাম্বার, সিরাতে মুস্তাকিমের অনুসরণ করা, শয়তানের রাস্তাসমূহের অনুসরণ না করা। এই 10টি উপদেশ আমরা যেন আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, করণীয়গুলো করা, বর্জনীয়গুলো বর্জন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।